আল্লাহ হাফেজ।
আজকের এই এগারো দলীয় নির্বাচনী জনসভার এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বদরগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, বিশিষ্ট আলেম অধ্যাপক মাওলানা মিনহাজুল ইসলাম, অধ্যাপক মাওলানা মিনহাজুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বদরগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই এগারো দলীয় ঐক্যের এবং জামায়াত ইসলামী সমর্থিত দাঁড়িপাল্লা মার্কা নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি, বদরগঞ্জ উপজেলা জামাতের সম্মানিত আমির, সাবেক ছাত্রনেতা জনাব মাওলানা কামরুজ্জামান উপস্থিত আছেন। জেলা জামাতের সম্মানিত শুরা কর্ম পরিষদের সদস্য, বদরগঞ্জ উপজেলার সাবেক আমির জননেতা জনাব মাওলানা আব্দুল হান্নান খান উপস্থিত আছেন। বদরগঞ্জ উপজেলা জামাতের নায়েবে আমির, বদরগঞ্জ মানুষের পরিচিত মুখ, বিশিষ্ট সমাজসেবক জননেতা জনাব শাহ মোহাম্মদ রুস্তম আলী।